শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজির রাতুল চরণে জানাই আকুল লুণ্ঠিত প্রণাম। মঞ্চে উপস্থিত মহারাজজির চরণে জানাই ভক্তিপূর্ণ প্রণাম ও শ্রদ্ধা। মঞ্চে উপস্থিত শ্রদ্ধেয় মাস্টার মশাইদেরকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। সমবেত ভক্তমণ্ডলীর মধ্যে বয়োজ্যেষ্ঠদের জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। ছোটদের জানাই আমার অনেক অনেক ভালোবাসা। পাঠ করছি শ্রী শ্রী মায়ের কথা থেকে। আমার পাঠের বিষয় পূজনীয়া যোগেন মায়ের স্মৃতিকথা। শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে পরিচয় হইবার কিছুদিন পরে একদিন আমি দক্ষিণেশ্বরে গিয়াছিলাম। তাড়াতাড়ি খাইয়া যাইতে পারি নাই। ঠাকুর তাহা শুনিয়া বলিলেন, আহা, তুমি খাওনি? নহবতে যাও, সেখানে ভাত তরকারি আছে, খাও গে। নহবতে মায়ের সঙ্গে সেই প্রথম দেখা হইল। রামের মা প্রভৃতির সঙ্গে দুই একবার মায়ের পরিচয় হইয়াছিল। তাহারা মাকে বলিল যে আমি খেয়ে যাইনি। অমনি মা তাড়াতাড়ি ভাত, তরকারি, লুচি প্রভৃতি যা ছিল আমাকে খাইতে দিলেন। সেই প্রথম দেখাতেই মায়ের সঙ্গে আমার খুব ভাব হইয়া গেল। ইহার পর রামলাল দাদার বিবাহের সময় মা যেদিন দেশে যাইবেন, ঠিক সেই দিন আমি দক্ষিণেশ্বরে গিয়াছিলাম। অনেকদিন মায়ের সহিত দেখা হইবে না ভাবিয়া আমার মনে খুব কষ্ট হইল। যাইবার সময় মা শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করিতে আসিলেন। উত্তরের বারান্দায় ঠাকুর গিয়া দাঁড়াইলে মা প্রণাম করিলেন, পায়ের ধুলা লইলেন। ঠাকুর বলিলেন, সাবধানে যাবে, নৌকায় রেলে কিছু ফেলে টেলে যেও না। মা ও ঠাকুরকে সেই আমি একসঙ্গে দেখি। তাহাদিগকে একত্রে দেখিতে আমার সাধ ছিল। মা নৌকায় রওনা হইলেন। যত দূর দেখা গেল আমি নৌকার দিকে চাহিয়া রহিলাম। নৌকা অদৃশ্য হইলে নহবতে মা যেখানে বসিয়া ধ্যান করিতেন সেইখানে বসিয়া খুব কাঁদিতে লাগিলাম।
নহবতের পশ্চিম ধারের বারান্দায় দক্ষিণ মুখে বসিয়া মা ধ্যান করিতেন। ঠাকুর এদিকে আসিবার সময় আমার কান্না শুনিতে পাইয়াছিলেন। নিজের ঘরে গিয়া আমায় ডাকিয়া পাঠাইলেন। আমি যাইলে তিনি বলিলেন, ও চলে যেতে তোমার খুব দুঃখ হয়েছে? এই বলিয়া আমায় যেন ভুলাইবার জন্য দক্ষিণেশ্বরে ঠাকুরের যেসব সাধনা হইয়াছিল সেই সব কথা বলিতে লাগিলেন। বলিলেন, এসব কথা কাউকে বলো না। ওই দিন ঠাকুরের খুব কাছে বসিয়া কথাবার্তা হইল। বউ মানুষ তো, তাই এতদিন সংকোচ ছিল। প্রায় 1.5 বৎসর পর মা দক্ষিণেশ্বরে ফিরিয়া আসিলেন। ঠাকুর লিখিয়াছিলেন, আমার খাওয়া দাওয়ার খুব কষ্ট হচ্ছে। মা আসিলে ঠাকুর তাহাকে বলিয়াছিলেন, সেই যে ডাগর ডাগর চোখ মেয়েটি আসে, সে তোমাকে খুব ভালোবাসে। তুমি যাবার দিন সে নহবতে বসে খুব কেঁদেছিল। মা বলিলেন, হ্যাঁ, তার নাম যোগেন। আমি যখনই দক্ষিণেশ্বরে যাইতাম মা আমাকে সব কথা বলিতেন, পরামর্শ জিজ্ঞাসা করিতেন। আমি মায়ের চুল বাঁধিয়া দিতাম। আমার হাতের চুল বাঁধা মা এত ভালোবাসিতেন যে 3-4 দিন পরেও স্নানের সময় মাথার চুল খুলিতেন না। বলিতেন, না, ও যোগেনের বাঁধা চুল, সে যেদিন আসবে সেই দিনই খুলিব। আমি 7-8 দিন পর পর ঠাকুরের কাছে যাইতাম। দক্ষিণেশ্বর হইতে শিব পূজার জন্য বেলপাতা লইয়া আসিতাম। সেই সব বেলপাতা শুকাইয়া গেলেও সেই শুকনো বেলপাতা দিয়া শিব পূজা করিতাম। একদিন মা জিজ্ঞাসা করিলেন, যোগেন, তুমি শুকনো বেলপাতায় পুজো করো কি? হ্যাঁ মা, তুমি তা কি করে জানলে? আজ আমি সকালে ধ্যান করবার সময় দেখতে পেলুম যে তুমি শুকনো বেলপাতায় পুজো করছো। একদিন নহবতে বসিয়া মা পান সাজিতেছিলেন। আমি পাশে বসিয়া দেখি মা কতকগুলি পান ভালো করিয়া এলাচ দিয়া সাজিলেন, আর কয়েকটা শুধু সুপারি চুন দিয়া সাজিলেন। আমি বলিলাম, কই এইগুলিতে মশলা এলাচ দিলে না?
ওগুলি বা কার, এইগুলি বা কার? মা বলিলেন, যোগেন, এইগুলি ভক্তদের, এদের আমাকে আদর যত্ন করে আপনার করে নিতে হবে। আর ওগুলি, এলাচ না দেওয়াগুলি, ওগুলি ওর জন্যে, উনি তো আপনার আছেনই। মা বেশ গাহিতে পারিতেন। লক্ষ্মী দিদি ও মা একদিন রাত্রিতে মৃদু গলায় গান করিতেছিলেন, বেশ জমিয়াছে। ঠাকুর তাহা শুনিতে পাইয়াছিলেন। পরদিন বলিতেছে, কাল যে তোমাদের খুব গান হচ্ছিল। তা বেশ বেশ, ভালো। দক্ষিণেশ্বরে সমস্ত দিন মায়ের একটুকুও বিশ্রামের সময় ছিল না। ভক্তদের জন্য 3 সের 3.5 সের আটার রুটি হইত, পানই সাজিতেন কত। তারপর ঠাকুরের দুধ খুব ঘন করিয়া জাল দিতেন, কারণ ঠাকুর সর ভালোবাসিতেন, তাহার জন্য ঝোল হইত। ঠাকুরের মা যতদিন বাঁচিয়াছিলেন, ঠাকুর ততদিন নহবতে খাইতেন। ঠাকুরের মা শরীর রক্ষা করিবার পর তিনি নিজের ঘরেই খাইতেন। ছেলেরা কেহ না থাকিলে স্নানের সময় মা ঠাকুরকে তেল মাখাইয়া দিতেন। গোলাপ দিদি আসিলে ঠাকুর একদিন তাহাকে ভাতের থালা আনিতে বলেন। তদবধি গোলাপ দিদি প্রত্যহই ভাত লইয়া যাইত। ভাত দিতে গিয়া মা রোজ ঠাকুরকে একবারটি দেখিতে পাইতেন, কিন্তু তাহাও বন্ধ হইল। গোলাপ দিদি সন্ধ্যার পর অনেকক্ষণ ঠাকুরের কাছে থাকিত। কোনদিন হয়তো বা রাত 10টার সময় নহবতে ফিরিত। নহবতের বারান্দায় মাকে গোলাপ দিদির খাবার লইয়া বসিয়া থাকিতে হইত। সেই জন্য তিনি একটু অসুবিধা বোধ করিতেন। একদিন ঠাকুর শুনিতে পাইয়াছিলেন, মা বলিতেছেন, খাবার বিড়াল কুকুরে খায় খাক, আমি আর আগলাতে পারবো না। পরদিন ঠাকুর গোলাপ দিদিকে বলিলেন, তুমি এতক্ষণ থাকো, ওর কষ্ট হয়, ওকে খাবার আগলে থাকতে হয়। গোলাপ দিদি বলিলেন, না, মা আমাকে খুব ভালোবাসেন, মেয়ের মতো নাম ধরে ডাকেন। গোলাপ দিদির জন্য ঠাকুরের কাছে আসিবার সুযোগ বন্ধ হয়। মা যে দুঃখিতা, একথা গোলাপ দিদি বুঝিতে না পারিলেও ঠাকুর বুঝিতে পারিয়াছিলেন।
একদিন গোলাপ দিদি মাকে বলিয়াছিলেন, মা, মনমোহনের মা বলছিল উনি এত বড় ত্যাগী, আর মা এই মাকড়ি টাকড়ি এত গহনা পরেন, এ ভালো দেখায় কি? পরদিন সকালে আমি দক্ষিণেশ্বরে গিয়া দেখি কেবল হাতে সোনার বালা দুগাছি রাখিয়া মা সব গহনা খুলিয়া ফেলিয়াছেন। আমি একটু আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলাম, মা, এ কি? মা বলিলেন, গোলাপ বললে যে। আমি অনেক বুঝাইতে তবে মা মাকড়ি আর সামান্য দুই একটি গহনা পরিলেন। সেই যে গহনা খোলা হইল, আর পরা হইল না, কারণ তারপরই ঠাকুরের অসুখ আরম্ভ হইয়াছিল। মা যখন প্রথম দক্ষিণেশ্বরে আসেন তখন সংসারের বিশেষ কিছুই বুঝিতেন না এবং ভাবটাবও হইত না। নিষ্ঠার সহিত ভগবানের নিত্য জপ ধ্যান করিলেও তাহার ভাব সমাধি হইত, এ কথা আমরা শুনি নাই। বরং ঠাকুরের ভাব হইতে দেখিলে মা বড়ই ভীতা চিন্তিতা হইয়া পড়িতেন, কারণ মায়ের মুখেই শুনিয়াছি দক্ষিণেশ্বরে মা যেবার প্রথম আসে রাত্রে ঠাকুর তাহাকে নিজের কাছে রাখিতেন। তখন মা ও ঠাকুর এক ঘরেই শুইতেন। ঠাকুর বড় তক্তপোষে আর মা ছোট খাটটিতে। মা বলিতেন, সমস্ত রাত ঠাকুরের ভাব হতো, তাই দেখে আমার ঘুম হতো না, ভয়ে জড় সড় হয়ে থাকতুম, ভাবতুম কখন রাত পোহাবে। একদিন ভাব আর ভাঙে না, তখন অস্থির হয়ে কালীর মাকে দিয়ে হৃদয়কে ডেকে পাঠালো। সে এসে নাম শোনাতে তবে ভাব ভাঙে। পরদিন ঠাকুর যেরকম ভাব দেখলে যে মন্ত্র শোনাতে হবে তা আমায় সব শিখিয়ে দিলেন। আমার সহিত মায়ের পরিচয় হইবার কিছুদিন পরে একদিন মা আমাকে বলিলেন, ওকে বলো যাতে আমার একটু ভাবটাব হয়, লোকজনের জন্য ওকে এসব কথা বলার সুযোগ হয়ে উঠছে না। আমি ভাবিলাম হবেও বা, মা যখন অনুরোধ করিতেছেন তখন ঠাকুরকে ওই কথাই আমি বলিব। পরদিন সকালে ঠাকুর একা তক্তপোষে বসিয়া আছেন দেখিয়া আমি প্রণাম করিয়া তাহাকে মায়ের কথা বলিলাম। তিনি ওই কথা শুনিলেন, কিন্তু কোনো উত্তর না দিয়া গম্ভীর হইয়া রহিলেন।
তিনি যখন এইরূপ গম্ভীর হইয়া থাকিতেন, তখন কথা বলিতে কাহারও সাহস হইত না। তাই আমি কিছুক্ষণ নীরবে বসিয়া থাকিয়া তাহাকে প্রণাম করিয়া চলিয়া আসিলাম। নহবতে আসিয়া দেখি মা পূজা করিতেছেন। দরজা একটু খুলিয়া দেখি মা খুব হাসিতেছেন। এই হাসিতেছেন, আবার একটু পরেই কাঁদিতেছেন। দুই চক্ষু দিয়া ধারার বিরাম নাই। কতক্ষণ এইভাবে থাকিয়া ক্রমে স্থির হইয়া গেলেন, একেবারে সমাধিস্থ। আমি ইহা দেখিয়া দরজা বন্ধ করিয়া চলিয়া আসিলাম। অনেকক্ষণ পর পুনরায় যাইতে মা বলিলেন, ঠাকুরের কাছ থেকে এই এলে? তখন আমি বলিলাম, তবে মা, তোমার না ভাব হয় না? মা তখন লজ্জা পাইয়া হাসিতে লাগিলেন। ওই ঘটনার পর আমি দক্ষিণেশ্বরে কখনো কখনো রাত্রিতে মায়ের কাছে থাকিতাম। আমি আলাদা শুইতে চাইলেও মা কিছুতেই শুনিতেন না, আমায় কাছে টানিয়া লইয়া শুইতেন। একদিন রাত্রিতে কে বাঁশি বাজাইতেছিল। বাঁশির স্বরে মায়ের ভাব হইল, থাকিয়া থাকিয়া হাসিতে লাগিলেন। আমি সংকোচে বিছানার এক কোণে বসিয়া রহিলাম। ভাবিলাম, আমি সংসারী মানুষ, ওকে এখন ছোঁব না। অনেকক্ষণ পরে মায়ের ভাব উপশম হইল। মা বলরাম বাবুর বাড়িতে ছাদে বসিয়া একদিন ধ্যান করিতে করিতে সমাধিস্থ হইয়াছিলেন। হুঁশ আসিতেই বলিয়াছিলেন, দেখলুম কোথায় চলে গেছি, সেখানে সকলে আমার কত আদর যত্ন করছে, আমার যেন খুব সুন্দর রূপ হয়েছে, ঠাকুর রয়েছেন সেখানে, তার পাশে আমায় আদর করে বসালে, সে যে কি আনন্দ আমি বলতে পারিনি। একটু হুঁশ হতেই দেখি শরীরটা পড়ে রয়েছে। তখন ভাবছি কি করে এই বিশ্রী শরীরটার ভেতরে ঢুকবো, ওটাতে আবার ঢুকতে মোটেই ইচ্ছে হচ্ছিল না। অনেক পরে তবে ওটাতে ঢুকতে পারলুম এবং দেহে হুঁশ এলো। বেলুড়ে নীলাম্বর বাবুর বাড়িতে একদিন সন্ধ্যার পর মা ও গোলাপ দিদি আর আমি পাশাপাশি বসিয়া ধ্যান করিতেছিলাম। আমার ধ্যান শেষ হইলে দেখি মা তখনও একভাবে বসিয়া আছেন, স্পন্দনহীন, সমাধিস্থ। অনেকক্ষণ পরে হুঁশ আসিলে মা বলিতে লাগিলেন, ও যোগেন, আমার হাত কই, আমার পা কই?
আমরা মায়ের হাত পা টিপিয়া দেখাইতে লাগিলাম, এই যে পা, এই যে হাত, তবু দেহটা যে রহিয়াছে অনেকক্ষণ পর্যন্ত মা বুঝিতে পারেন নাই। বৃন্দাবনে কালাবাবুর কুঞ্জে একদিন সকালে ধ্যান করিতে করিতে মায়ের সমাধি হইল। সমাধি কিছুতেই আর ভাঙে না। আমি অনেকক্ষণ নাম শুনাইলাম, তাহাতেও সমাধি ভাঙিল না। শেষে যোগেন স্বামী আসিয়া নাম শুনাইবার পর সমাধির একটু উপশম হইলে ঠাকুর সমাধি ভঙ্গের সময় যেরূপে বলিতেন, মাও সেই রূপেই বলিলেন, খাবো কিছু খাবার। জলপান তাহার সম্মুখে দেওয়া হইলে ঠাকুর ভাবাবেশে যেরূপে খাইতেন, মাও সেই রূপে একটু একটু খাইলেন। পানটি পর্যন্ত ঠাকুর যেভাবে সরু দিকটা কাটিয়া ফেলিয়া দিয়া খাইতেন, মাও ঠিক সেইভাবেই খাইলেন। তখন তাহার ভাব ভঙ্গি, খাওয়া দাওয়া সবই ঠাকুরের মতো হইয়াছিল। আমরা দেখিয়া অবাক হইয়া গেলাম। ভাবলাম, সম্পূর্ণ উপশম হওয়ার পর মা বলিয়াছিল, তাহার উপর ওই সময় ঠাকুরের আবেশ হইয়াছিল। যোগেন স্বামী মায়ের এইরূপ ভাবাবস্থার সময় কয়েকটি প্রশ্ন করিয়া ঠাকুর যেরূপ উত্তর দিতেন, ঠিক সেইরূপ উত্তর পাইয়াছিলেন। ঠাকুরের দেহ রক্ষার কয়েকদিন পরে রামদত্ত প্রভৃতি গৃহী ভক্তেরা ভাড়া চুকাইয়া দিয়া কাশীপুরের বাগান বাটি হইতে বাসা উঠাইয়া দিবার সংকল্প করিলেন। সেই জন্য মাকে বলরাম বাবুর বাড়িতে আনা হইল। তারপর মা তীর্থ দর্শন মানসে যোগেন মহারাজ, কালী মহারাজ, লাটু মহারাজ, লক্ষ্মী দিদি প্রভৃতির সঙ্গে কাশী আসিলেন। কাশীতে 8-10 দিন থাকিবার পর বৃন্দাবনে আসিয়া কালাবাবুর কুঞ্জে এক বৎসর ছিলেন। ঠাকুরের দেহ যাইবার 2-1 সপ্তাহ পূর্বে আমি বৃন্দাবনে গিয়াছিলাম। বৃন্দাবনে আমার সহিত দেখা হইতে মা শোকাবেগে যোগেন গো বলিয়া আমাকে বুকে জড়াইয়া ধরিয়া অধীর হইয়া কাঁদিতে লাগিলেন। ঠাকুরের দেহ ত্যাগের পর আমার সহিত তাহার এই প্রথম দেখা।